আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুবে খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত আমার সম্মানিত দিনদার ইমানদার সকল ধর্মপ্রাণ শান্তি ও মুক্তিকামী ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে ভিডিওটি নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো প্রত্যেক মানুষের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আত্মারূপে তথা রূহ রূপে বিদ্যমান আছেন। তাই বিষয়টির আলোচনার পূর্বে একটু তালিমের তালিম নিয়ে নেই। সকলেই আদব ভক্তি মহব্বতের সহিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার জাতি সিফাতে নাম ধরে একটু ডাকুন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছে, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছে, মাফ করো মাফ করো গো মাওলা হে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম।
আমি ডাকি তুমি মাওলা শোনো না, আমি ডাকি তুমি মাওলা শোনো না, না জানি কইরাছি আমি কি গুনাহ, না বুঝিয়া না জানিয়া গুনাহ আমি কইরাছি, মাফ কর মাফ কর গো মাওলা এলাহি আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। তোমার রসুলের কদম ধইরা আমরা ডাকতেছি, তোমার রসুলের কদম ধইরা আমরা ডাকতেছি, মাফ কর মাফ কর গো মাওলা এলাহি আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। অতঃপর দয়াল দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মহব্বতের সহিত ডাকি, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া শাফিয়াল মুজনবিন। কোথায় রইলেন দয়াল রাসূল লুকাইয়া, কোথায় রইলেন দয়াল রাসূল লুকাইয়া, দেখা দেন গো দেখব প্রাণ ভরি। ইয়া ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া শাফিয়াল মুজনবিন। যদি না পাই আপনার দেখা রাসূল জীবনে, যদি না পাই আপনার দেখা রাসূল জীবনে, কি লাভ হবে বাইচা সাদের ভুবনে। ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া শাফিয়াল মুজনবিন। এভাবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর বারো থেকে পনেরো মিনিট রাত্রে তিনটায় উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে কিংবা আগে পড়ে যে যত সময় পারেন মহব্বতের সহিত এই আমলটুকু করেন, আপনার তকদির খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, চলে আসি আজকের বিষয়বস্তুতে। আজকে আজকের বিষয়বস্তু হয়েছে প্রত্যেক মানুষের মাঝেই আল্লাহ রব্বুল আলামিন রূহ রূপে অর্থাৎ আত্মা রূপে বিরাজমান।
প্রত্যেকটা মানুষের মাঝে আল্লাহ আত্মারূপে বিরাজমান। আত্মা প্রধানত দু ভাগে বিভক্ত, একটি পরমাত্মা, আরেকটি হলো জীবাত্মা বা নফস আত্মা। পরমাত্মা সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আসে, আর এটা বাবা মার মিলনের মাধ্যমে একশো বিশ দিন পর মাতৃগর্ভে ওই মাংসপিণ্ডের মধ্যে একশো বিশ দিন পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে কোরআনে আসছে এভাবে, ওয়া নাফাখতু ফিহি মিন রুহি, আল্লাহ বলেন আমার রূহ থেকে কিছু রূহ তোমার ভিতর ফুঁকে দিলাম। অর্থাৎ ওই একশো বিশ দিন পর মাতৃগর্ভে ওই রুহটা যাওয়ার পর নাড়া দেওয়া নাড়া দেয়, তখন মা অন্যের সাথে বলতে থাকে যে আমার পেটে সাড়া পেয়েছি, অর্থাৎ রূহ চলে আসছে। রূহ যখন ওই মাংসপিণ্ডে চলে আসে, বাচ্চার মধ্যে চলে আসে, তখনই বাচ্চা নড়াচড়া করে। এই রুটাই হচ্ছে, এই রূহ আল্লাহ, অর্থাৎ রূহ রূপে প্রত্যেক মানুষের মাঝে আল্লাহ বিরাজমান, বিদ্যমান। এই রূহ দেহের মাঝে যতদিন থাকবে, এ থাকা অবস্থায় রুহের পরিচয় লাভ করাটাই হচ্ছে মানব মুক্তি। এই রুহের পরিচয় লাভ করে রুহের সাথে যোগাযোগ করে, যোগাযোগের মাধ্যমে রুহের পরিচয় লাভ করতে হবে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, রূহ এই যে জীব আত্মার মাঝে যখন রূহ অবস্থান করে, জীব আত্মার কুপ্রবৃত্তির মাধ্যমে, শয়তানের ওয়াস ওয়াসার মাধ্যমে এই পরম আত্মাকে কষ্ট দেওয়া হয়। কষ্ট দেওয়ার কারণেই আমাকে আপনাকে শাস্তির বিধান আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আসলে পরমের শক্তিতেই আপনি সব কিছু করতে পারেন। ভালো কাজের জন্য ভালো ফল, মন্দ কাজের জন্য মন্দ ফল। এখন নফসের তাড়নায়, শয়তানের ধোকায় আমি যে খারাপ কর্মটা করি তাতে পরম কষ্ট পায়, আর এই পরমকে কষ্ট দেওয়ার কারণেই আমার আপনার বিচার হবে, আমাকে আপনাকে পেতে হবে শাস্তি। জীবাত্মার জীবাত্মার কিছু কুপ্রবৃত্তি আছে, যেমন ছয়টা রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই রিপুগুলার কারণে মানুষ হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, মারামারি, কাটাকাটি, রাহাজানি প্রভৃতি ক্ষতিকারক কাজের সাথে লিপ্ত থাকে। আর এই পাপের কাজগুলা রূহ দিয়ে করানো হয়। এ কারণেই আমাকে আপনাকে শাস্তি পেতে হবে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, রুহের সাহায্যে, রুহের শক্তি দিয়ে এই নফস আত্মাকে, এই জীব আত্মাকে মুসলমান বানিয়ে নিতে হবে। যেমন আল্লাহর রাসূল বলেন, আমার ভিতরে শয়তান ছিল, আমি আমার শয়তানকে মুসলমান বানিয়েছি, তোমরাও তোমাদের নফসকে, নফস শয়তানকে মুসলমান বানাও। তাহলে নফস আত্মা আবার তিন ভাগে বিভক্ত: পশুর আত্মা, জন্তু জানোয়ারের আত্মা, দৈত্যের আত্মা। পশুর আত্মা বলতে একটা মানুষ পশু সুলভ মনোভাব যখন থাকে, অর্থাৎ পশুর রূপে গুণে সে মানুষ, আসলে সে পশুর প্রবৃত্তির ভিতর থাকার কারণে পশু সুলভ মনোভাব তার মধ্যে থাকে। আর একটা মানুষ যখন খুন করে, মারামারি কাটাকাটি করে, অর্থাৎ বলে একটা জানোয়ারের মতো তার আচরণ, অর্থাৎ জন্তু, জীবজন্তু জানোয়ারের আত্মা আর দৈত্যের আত্মা। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, রুহের সাহায্যে, রুহের মাধ্যমে এই জীব আত্মাকে রুহের কাছে সারেন্ডার করাইতে হবে। যদি করাইতে পারি, রুহের পরিচয় লাভ করতে পারি, তাহলে মানব মুক্তি। রূহ আল্লাহর কাছ থেকে যখন এসেছে, তার মধ্যে পাপ কালিমা, তার মধ্যে হিংসা বিদ্বেষ অহংকার অহমিকা ছিল না। অর্থাৎ আমার ভিতরে এসে নফসের তাড়নায়, শয়তানের ধোকায়, অর্থাৎ পরম কষ্ট, মানে পরমকে কষ্ট দেওয়া হয়েছে। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, এখন আমি যদি আমার এই পরমকে, যেমন আমি পরমকে পেয়েছি, আবার ঠিক তেমনই ভাবে যদি পরমকে ফিরাই দিতে পারি, তাহলে সমান সমান। আর যদি কেউ পরমের সাথে যোগাযোগ করতে পারেন, পরমের পরমের সাথে যোগাযোগের মাধ্যমে ধর্মকর্ম করতে পারেন, তাহলে একটু আগিয়ে আছেন। আর যোগাযোগের মাধ্যমে কথোপকথন যিনি করতে পারেন তিনি ওলি আল্লাহ। তাই হায়াতের জিন্দেগিতে নফসের পরি রুহের পরিচয় লাভ করাই মানব মুক্তি। আল্লাহ আল্লাহ বল যারে, দেখছ নি মন খুঁজে তারে। আল্লাহ আল্লাহ বল যারে, দেখছ নি মন খুঁজে তারে, যে ভিতরে থাকলে পরে সবাই মিলে আদর করে।
অর্থাৎ রূহ যতদিন ভিতরে আছে আমার আপনার কদর আছে, আদর আছে। রূহ চলে গেলেই আমার আপনার কদর নাই, হয়ে যাবে এই দেহটার লাশ। আর তখনই মানুষ বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই রূহ আল্লাহতে ছিল, আবার আল্লাহতেই মিশে যাবে। বিচার হবে নফস আত্মার। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, তাই হায়াতের জিন্দেগিতে এই রুহের পরিচয় লাভ করে রুহের সুরত আছে, ওই সুরতকে দেখে তার কদমে সেজদা দিতে পারলেই ওই সেজদাটা আল্লাহ পাবে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে রূহ কি আমরা বুঝতে পারলাম। রূহ হলো, রুহের অধিক শক্তি আছে। এই রূহ আমরা যদি রুহের উপর সওয়ার করতে পারি, রুহের অধিক ক্ষমতা আছে, সে এক জায়গা থেকে অন্য জায়গায় সেকেন্ডের ভিতর যেতে পারে। তাই মোরাকাবার মাধ্যমে রূহ যখন, অর্থাৎ এই দেহ যখন পরিশুদ্ধ হয়ে যায়, তখনই মোরাকাবার মাধ্যমে একটা মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় বিচরণ করতে পারে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে এই রুহের কদর, এই রূহ আমরা আশা করি রূহ সম্পর্কে আমরা বুঝতে পেরেছি। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, বিশ্বাস হয় না আল্লাহ আমার আপনার ভিতরে? একটা উদাহরণ যদি আপনাদের মাঝে দেই, আমরা সবাই জানি দুধ, দুধের ভিতর কি আছে? সর আছে, দুধের ভিতর মাখন আছে। কিন্তু দুধের উপর কি সর দেখা যায়? দুধের ভিতর কি মাখন দেখা যায়? একজন মাখনকারী দুধকে খণ্ডন করতে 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 একটা পর্যায়ে ঘি, ঘি থেকে মাখন তৈরি হয়, কিন্তু দুধকে দেখলে মাখন দেখা যায় না। আমার আপনার ভিতর ঠিক তেমনই ভাবে আল্লাহ রব্বুল আলামিন বিরাজমান। একজন ওলি আল্লাহর কাছে যেয়ে, এ বেলায়েতের যুগে একজন আল্লাহর ওলির কাছে যেয়ে আমাকে আপনাকে তার পথ ও মতে চলতে হবে, তার পথ মতে সাধনা করতে হবে, এবাদত বন্দিগি করতে হবে। যদি করতে পারি তাহলে এ দেহ মাঝেই রুহের পরিচয় লাভ করা সম্ভব, আল্লাহর পরিচয় লাভ করা সম্ভব, যেটা দেখা যায় না। কিন্তু আমার আপনার ভিতরে আল্লাহ বিরাজমান। যদি ওই দুধের মতো যেভাবে দুধকে খণ্ডন করতে করতে মাখন বের করে নিয়ে আসে একজন মাখনকারী, ঠিক তেমনই ভাবে একজন অলি আল্লাহ নবুয়তের যুগে নবী রাসূল, তার যুগের মানুষগুলাকে এভাবে আল্লাহ পরিচয় লাভ করে দিয়েছিলেন। আর এই বেলায়েতের যুগে আল্লাহর অলি বন্ধুগণের কাছে এ কারণেই যেতে হয়, আমার আপনার ভিতরে সুপ্ত আল্লাহকে জাগ্রত করে দেওয়ার জন্যে। অর্থাৎ একজন অলি আল্লাহর গোলামি করতে হয়, তার পথ ও মতে চলতে হয়। একজন অলি আল্লাহই পারেন আমার আপনার ভিতর সুপ্ত আল্লাহকে ওপেন করে দেওয়ার, সুপ্ত আল্লাহকে জাগ্রত করে দেওয়ার, যেন আমি আপনি সে আল্লাহকে দেখে তার কদমে সেজদা দিতে পারি। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আসুন হায়াতের জিন্দিগিতে সেই রুহের পরিচয় লাভ করি। প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আমি আজকে আর বেশি আলোচনা করব না। পরবর্তী আলোচনায় আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে হলে, জানতে হলে, বুঝতে হলে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। তাই আসুন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা সাবস্ক্রাইব করে নিয়ে আমার ভিডিওর সাথে থাকবেন। আর ভালো লাগলে লাইক করুন, আর আপনার আশেপাশে আপনার বন্ধুমহল, বন্ধু বান্ধবের সাথে কাছে আমার এই ভিডিওটি শেয়ার করুন। এই দিনই শিক্ষা আপনাদের মাধ্যমে বিশ্বের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।